আসসালামু আলাইকুম। বাবা, আমার বাবা আর কি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া, উনি আপনার মোটরসাইকেল মার্কা পেয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন। সে সব সময় আপনাদের সাথে ছিল এবং দুই হাজার আঠারোতেও সে মনোনয়ন পেয়েছিল। তখন তো যাই হোক তাকে আপনার মনে করেন যে হাইকমান্ডের নির্দেশে ছেড়ে দিতে হয়। তো এইবার আসলে যে পেয়েছে উনি আদৌ বিএনপির কিনা বা উনি সবসময় কাদের সাথে যুক্ত ছিলেন বা হালিম ইঞ্জিনিয়ার কাদের সাথে যুক্ত ছিলেন, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আমার মনে হয় যে সবাই খুব ভালো মতো আমরা জানি। তো বিচারের ভারটা আপনাদের উপরে যে কাকে দিবেন, কাকে পাবেন, এবং ওই ইলেকশনটা শেষ হয়ে গেলে জিতে গেলে যে নাকি চলে যাবে ঢাকায়, নাকি যে এলাকাতে মানুষের সাথে থাকবে। তো ভোটের ভারটা আমার মনে হয় যে আপনাদের সবার উপর আমরা ছেড়ে দেই। This is the best, যে আপনারাই ডিসিশন নেবেন যে কে থাকবে বা কে থাকবে না, বা আপনারা কাকে রাখবেন বা রাখবেন না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন।
এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কালিহাতীবাসীর আশা ছিল যে এবছর মনোনয়নটা আমাকেই দিবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে মনোনয়নটা আমাকে দেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে কালিহাতীবাসীর বিভিন্ন ইউনিয়নের লোকজনের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি স্বতন্ত্র নির্বাচনে অংশ নিতেছি। আপনাদের কাছে দোয়া প্রার্থী যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অতীতেও কালিহাতীবাসীর কাছে কিছু চাই নাই, ভবিষ্যতে যা বয়স হয়েছে চাইতে পারবো কিনা জানি না।
প্রতীকটা বললো।
অতএব আমি মনে করি এবছর কালিহাতীবাসী আমাকে ফিরিয়ে দেবে না, তারা ভোট দিয়ে হয়তোবা জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতীকে হ্যাঁ, শেষ হয়েছে এখন প্রতীকে দিয়ে ভোটটা চাই।
আমাদের প্রতীক হচ্ছে মোটর সাইকেল। হ্যাঁ, জয়ের ব্যাপারে তো সমস্যা হচ্ছে, জয়ের ব্যাপারে তো সবাই আশাবাদী থাকে, তবে আমি ধরেন একটু বেশি আশাবাদী, কারণ আমি ওই যে দুই হাজার তেরো সাল এগারো সাল যে বললাম, তারও পূর্বে আমি একশো ষাটটা অনুষ্ঠানে গেছি প্রধান অতিথি হিসেবে আমার চাকরি জীবনে।
ইনশাল্লাহ ছাড়া আসলে আমাদের কিছু বলার নাই।
সিদ্দিকী এবং শাহজাহান সিরাজ এলাকায় বের হতে পারে না, তখনও আমি চাকরির থেকে এসে এলাকাতে একাধিক অনুষ্ঠানে একই দিনে যোগদান করেছি প্রধান অতিথি হিসাবে। কাজে যেহেতু ছোটোবেলা হিসেবে শুধু রাজনীতিবিদ হিসাবেই নয়, প্রত্যেকের সাথে যোগাযোগ পূর্ব থেকেই ছিল। অতএব আমি মনে করি যে তারা তাদের দায়িত্ব পালন করবে। এবং আপনাকে বল আপনাদের বলতে অসুবিধার কিছু নাই, আমি হালিম ইঞ্জিনিয়ার একমাত্র ব্যক্তি যে কালিহাতীতে বর্তমানে যে বিএনপি কমিটি আছে, তার পূর্বের কমিটি ছিল, তার পূর্বের কমিটি ছিল, এই তিন কমিটির ওয়ার্ড ভিত্তিক প্রত্যেক সভাপতি, সাধারণ সম্পাদক, এদের প্রত্যেকের আমি চিনি। আমি যত অঙ্গ সহযোগী সংগঠন আছে তাদের প্রত্যেক নেতাকর্মীকেও আমি চিনি, তাদের সাথে আমার যোগাযোগ আছে বা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। অতএব আমি মনে করি তারাও আমার জন্য হয়তো কাজ করবে এবং আমি আমি বিপুলভাবে আশাবাদী জয়ের ব্যাপারে।
বাবা এখন সবাইকে দোয়া করতে বলো, আজান দিয়ে দিচ্ছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি টাঙ্গাইল চার কালিহাতী আসন থেকে বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হালিম মিয়াকে আমরা কালিহাতীবাসী বিপুল ভোটে বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।